এক সপ্তাহে দেশের শেয়ার বাজারে লেনদেন বেড়েছে আটশো বাউন্ন কোটি আট লাখ টাকা, অপরদিকে কমেছে বাজার মূলধন। গত সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জে দুই হাজার সাতশো চৌষট্টি কোটি নব্বই লাখ টাকার শেয়ার ও ইউনিট হাতবদল হয়েছে। সপ্তাহ শেষে বাজার মূলধন দাঁড়িয়েছে ছয় লাখ নিরানব্বই হাজার পাঁচশো একষট্টি কোটি দশ লাখ টাকায়। বিদায়ী সপ্তাহে ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স একশো আটষট্টি দশমিক দুই এক পয়েন্ট কমেছে। সপ্তাহ শেষে সূচকটি অবস্থান করেছে পাঁচ হাজার পাঁচশো আঠারো পয়েন্টে। এছাড়া ডিএস তিরিশ সূচক দশ দশমিক শূন্য ছয় পয়েন্ট হারিয়েছে। অপর সূচক ডিএসইএস কমেছে উনত্রিশ দশমিক দুই নয় পয়েন্ট। গত সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেনে অংশ নেওয়া কোম্পানিগুলোর মধ্যে তিনশো সাতাশ কোম্পানির শেয়ার দরই কমেছে, দর বেড়েছে সাতান্ন কোম্পানির। বিপরীতে দশ কোম্পানির শেয়ার দর ছিল অপরিবর্তিত। সপ্তাহ শেষে ডিএসইতে লেনদেনের শীর্ষে উঠে এসেছে এশিয়াটিক ল্যাবরেটরিজ লিমিটেড। এক সপ্তাহে কোম্পানিটির প্রতিদিন গড়ে একুশ কোটি সাতাশ লাখ নব্বই হাজার টাকার শেয়ার হাতবদল হয়েছে। গেল সপ্তাহে ডিএসইতে দরবৃদ্ধির শীর্ষস্থান দখলে নিয়েছে ওরিয়ন ইনফিউশন লিমিটেড। পাঁচ কার্যদিবসে প্রতিষ্ঠানটির শেয়ার দর বাইশ দশমিক নয় তিন শতাংশ বেড়েছে। অপরদিকে সর্বোচ্চ দরপতন হওয়া অলিম্পিক অ্যাক্সেসরিজ লিমিটেডের শেয়ার দর কমেছে উনিশ দশমিক আট ছয় শতাংশ।